ফাইনালি আমরা হনুমানগড়ের মধ্যে চলে এসেছি, প্রবেশ করবো এখন এবার। তো দেখো আমার সঙ্গে সবাই চলে এসেছে। তো ফাইনালি সবাই মিলে আমরা এখন যাচ্ছি, গিয়ে হচ্ছে হনুমানগড়িতে গিয়ে পুজো দেবো। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি সরযূ নদীর তীরে। এখানে তোমাদের দেখাবো আসো যে কত ভিড় আর কত সুন্দর দৃশ্যটা তোমাদের আমি দেখাচ্ছি, আসো। তো গাইস দেখুন এখানে ফাইনালি আরতি হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না কারণ আমরা একটু দেরি করে এসেছিলাম। আর এখান থেকে আরতিটা হয়, সরযূ নদীর তীরেই আমরা চলে এসেছি। আর এইখান থেকে আরতিটা সত্যি দেখার মতন হয় গাইস, কিন্তু আজকে আমরা মিস করে ফেললাম, কালকে আমরা চেষ্টা করবো আসার জন্য। গাইস জল কিন্তু ঠান্ডা আছে।
জয় মা গঙ্গা।
আমাদের একটা দুঃখ রয়ে গেল, আক্ষেপ রয়ে গেল, যেটা হচ্ছে আমরা আরতিটা দেখতে পেলাম না, আমাদের একটু লেট হয়ে গেছে। আমরা চেষ্টা করবো কালকে যদি সময় হয় এসে আরতি আমরাও দেখবো, তোমাদেরও দেখানোর চেষ্টা করবো। জলটা সত্যি কাচের মতন একদম পরিষ্কার।
জলটা পরিষ্কার। দেখুন বন্ধুরা, এখানে এত ঠান্ডা জল, তার মধ্যেও ভক্তির জোরে জোরে সব স্নান করে যাচ্ছে। কনকনে ঠান্ডা, আমি একটু হাত দিলাম।
তো এখন হচ্ছে তোমাদের দেখাবো এখানে নাকি লাইটিং শো হয়, ঠিক আছে? আসো তোমাদেরকে দেখাই যে এখানে লাইটিং শোটা কেমন লাগে। প্রথমে আমি উপর থেকে তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? তারপর আমি যাবো নিচে, নিচে গিয়ে তোমাদের আমি ভালো করে দেখাবো। আমাদের বেশি টাইম আমরা এখানে দিতে পারবো না, তার কারণ হচ্ছে আমাদের এখান থেকে আবার যেতে হবে হনুমানগড়িতে, তাই আমরা এখানে বেশি টাইম অতিবাহিত করতে পারবো না। এখানে কিন্তু অনেক রকমের অনুষ্ঠান চলছে নিচে। বন্ধুরা ফাইনালি আমরা চলে এলাম। দেবু কেমন লাগছে বলো?
জয় শ্রীরাম। দারুণ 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 অনুভূতি, মনে একদম লেগে থাকার মতন।
আরে সরযূ নদীর তীরে এসে কেমন লাগছে সেটাও বল স্পেশালি।
সরযূ নদীর তীরে এসে আমার খুব ভালো লাগছে। এখানে এসে দেখলাম লোকেরা এত ভক্তি যে ঠান্ডার মধ্যে স্নান করছে, মানে জল পুরো কনকনে ঠান্ডা, তার মধ্যে স্নান করছে। এখন
তো গাইস লাইটিংটা দেখুন এবার ফাইনালি, এই লাইটিংটার জন্যই আমরা ওয়েট করছিলাম। দেখুন মানে দারুণ লাইটিং। ও ওয়াও, ওয়াও,
সঠিক টাইমে এসে গেছি আমরা। তো গাইস আমরা এখন লাইটিং শোটা দেখতে পাচ্ছি, আমাদের দারুণ লাগছে মজা। এটার জন্য আমরা এখানে এসেছিলাম। আরতিটা তো শেষ হয়ে গেছে সাড়ে ছটার সময়, লাইটিং শোটা এখন দারুণ দারুণ।
সেরা!
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। গাইস লাইটিংটা দেখুন, মানে মুগ্ধ করে দেওয়ার মতো লাইটিং, অসাধারণ। বন্ধুরা ফাইনালি এবার হচ্ছে আমরা এখান থেকে চলে যাবো, কারণ আমাদের এখানে এত টাইম দিলে হবে না, ঠিক আছে? দশটার দিকে হনুমানগড়ি বন্ধ হয়ে যাবে, তো তাই না আমরা এখান থেকে রাত্রের দৃশ্য দেখে আমরা এবার চলে যাচ্ছি সরযূ নদীর তীরে থেকে, ঠিক আছে? তো ফাইনালি গাইস এখন লাইটিংটা সত্যি অসাধারণ লাগছে, আরো মনে হচ্ছে আপনার টাইম দিয়ে দেখি, কিন্তু গাইস আমাদের হাতে আর টাইম নেই। আমরা এখন এবার চলে যাবো সামনের দিকে হনুমানগড়ির দিকে। তো গাইস চলো লাইটিংটা দেখো, ফাইনালি আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি গাইস, মানে সত্যি অসাধারণ লাগছে। আর রাত্রের দৃশ্যটা আপনি দেখে নিন, আমরা এখন হনুমানগড়িতে যাবো, তাই বেশি টাইম আমি এখানে দিতে পারছি না। রাত্রের দৃশ্যটা সত্যি অসাধারণ লাগছে। তো গাইস ফাইনালি আমরা চলে এলাম হনুমানগড়ির কাছে। সামনে জ্যাম ছিল তাই না টোটোওয়ালা আমাদের এখানেই ছেড়ে দিল। এখান থেকে বললো মিনিমাম পাঁচ মিনিট হেঁটে যাও, হেঁটে গেলে পেয়ে যাবে। আর দেখো এখান থেকে দেখা যাচ্ছে এরকম আলোটা ওটাই হবে সম্ভবত, কারণ এখানে আর কোনো মন্দির সেইভাবে দেখা দেখা দেখতে পাচ্ছি না।
জয় শ্রীরাম।
আর সত্যি চারিদিকে মানে অপূর্ব লাগছে, মানে ওয়েদারটাও সত্যি দারুণ।
তো বলে তো গাইজ বলে যে রামজি দর্শন করার আগে hanuman garhi দর্শন করতে হয়।
দেখুন
তো আমরা আজকেরই প্ল্যান করলাম যে আজকের আমরা hanuman garhi দর্শন করে নেব।
একদম
তো তারপরে কাল ভোর ভোর আমরা বেরিয়ে পড়বো, সরযূ নদীতে আসবো, এ তারপরে আমরা যাব রাম মন্দির দর্শন করতে।
রামলীলার দর্শন করতে, ঠিক আছে। তো এখন আমাদের ফাইনালি ডেস্টিনেশন হচ্ছে হনুমানগড়িতে। তো চলো সেখানে কিভাবে কি প্রসেসে সব কিছু করতে হয়, কিভাবে ওখানে ডালা কিনে পুজো দিতে হয়, কেমন ব্যবস্থা আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। দেখুন আমরা এখন দাঁড়িয়ে আছি হনুমানগড়ির ঠিক সামনে, আর এদিকে দু সাইডে দেখো পুরো একদম মিষ্টির দোকান আছে। তাদেরকে বলবো এইসব সাইডেই তোমরা কোথাও কাছাকাছি কোনো একটা জায়গায় এরকম সবার জুতো টুতো রেখে দেবে, দিয়ে এখান থেকে একটা ডালা নিয়ে নেবে সবাই মিলে। তো ডালা নিয়ে গিয়ে হনুমানগড়ি থেকে পুজো দিয়ে দেবে। তো আসো তোমাদেরকে আমি বলবো যে এখানে ডালা পিছু কেমন দাম হয়, ঠিক আছে। তো আসো ফাইনালি আমরা যাবো যে কোনো একটা দোকানে গিয়ে ওখানে একটা ডালা বানাবো, তার দাম তোমাদের আমি ভালো করে বলবো। বেসন কা লাড্ডু হয় না,
বেসন আর দেশি ঘি।
তো কত দাম আছে বলছে?
একশো বিশ।
একশো বিশ কি ক্যা
একশো বিশ এক।
ঢাইশো গ্রাম। তো গাইজ এগুলো ঢাইশো গ্রামের দাম হচ্ছে একশো বিশ রুপিয়া। দেখো ফাইনালি हम लोग आ गया হনুমানগড়ি পে। তো গাইজ এখন হচ্ছে আমরা যাবো গিয়ে হচ্ছে এখানে পুজো দেবো। তো গাইজ দেখুন হনুমানগড়িটা দেখুন, মানে অসাধারণ। দেখুন এই যে এই সময়টা এসেছি কোনো ভিড় নেই, সুন্দরভাবে এসে আমরা পুজো দিতে পারবো। এখন টাইমটা পুরো ফাঁকা গাইজ, এই টাইমে সুন্দর এসে পুজো দিতে পারবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো গাইজ দেখুন আমরা হনুমানগড়ির ভিতরে প্রবেশ করে গেছি। জয় শ্রীরাম। প্রচন্ড ভিড়। ওটাই তো।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয়। চলো চলো চলো।
হ্যাঁ আছি আছি।
তো বন্ধুরা ফাইনালি হচ্ছে আমি হনুমান গাড়ি থেকে পুজো দিয়ে এলাম, আর এখান থেকে হচ্ছে প্রসাদটা নিলাম, ঠিক আছে। আমার প্রসাদ হচ্ছে আড়াইশো গ্রামে একশো টাকা করে নিল। মানে ভিতরে আমি প্রথমে ভাবলাম কোনো ভিড়ই নেই, তারপর গাইজ গেলাম, মানে প্রচন্ড পরিমাণে ভিড় আছে, তোমরা ভিড়ের মাধ্যমে দেখতে পাবে। আর সত্যি মানে দারুণ একটা অনুভূতি এলো গাইজ, মানে এই যে ভিড়ের মাধ্যমে যে গেলাম, গিয়ে যে পূজাটা দিলাম, মানে দর্শন যে করলাম ভিড়ের মাধ্যমে গিয়ে সত্যি অসাধারণ লেগেছে। আর দেখুন এখান থেকেই দেখা যাচ্ছে হনুমানগড়িটা দেখো। আর যারা যারা হচ্ছে আসবে রামলালার দর্শন করতে, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা আগে এসো, এসে হচ্ছে হনুমানগড়িতে দর্শন করে যাও। আর আমরা আজকেরই এলাম, আজকে সাত তারিখ, আজকেরই আমরা এলাম। এসে হচ্ছে প্রথমেই আমরা হনুমানগড়ির দর্শন করলাম। আর কালকের সম্ভবত আমরা সকাল সকাল ভোর ভোর বেরিয়ে যাবো রামলালার দর্শন করতে।
তোমাদেরকে একটা বলবো যে তোমরা এখন কিন্তু রামলালার দর্শন করতে গেলে ওখানে কিন্তু কোনো রকম পুজো দেওয়া হয় না। এখানে তবু হনুমানগড়িতে দেখলাম যে পুজো দিতে পারো, ঠিক আছে? তাও নয়, শুধু এখান থেকে তোমরা হচ্ছে প্রসাদ নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওখান থেকে ওরা হচ্ছে দর্শন করিয়ে তোমাকে আবার প্রসাদটা সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। তো বন্ধুরা আমি এখন এসেছি তুলসী উদ্যানে, দেখতে পাচ্ছ। তো আমার মেন গাইস মেন ফোনের চার্জ খুবই কম, তাই না আমি খুবই তাড়াহুড়োর মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তো গাইস ফাইনালি আমি চলে এসেছি লতা মঙ্গেশকর চকে, দেখতেই পাচ্ছ। দেখো আমার পিছনে যে বিনাটা দেখতে পাচ্ছ বড়, এইটাই হচ্ছে লতা মঙ্গেশকর চক। সঙ্গে আরো যত সাথী সবাই চলে এসেছে, দেখো খুবই আনন্দ লাগছে। দেখো জয় শ্রীরাম, হর হর মহাদেব। আর কিছু সময়ের মধ্যেই আমরা এবার হচ্ছে শ্রীরামলালার দর্শন করব।
Closely, I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.